আসসালামু আলাইকুম স্টুডেন্টস, সবাইকে আমার আজকের ভিডিওতে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন, কন্টেন্ট ক্রিয়েটর হন বা নিজের বিজনেস পরিচালনা করেন, তাহলে নিশ্চয়ই আপনি অনেকবার এই সমস্যার মুখোমুখি হয়েছেন। সমস্যাটা হলো কম সময়ে কিভাবে সুন্দর ও প্রফেশনাল ডিজাইন তৈরি করা যায়। আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা আলোচনা করব কিভাবে কম সময়ে সুন্দর এবং প্রফেশনাল ডিজাইন তৈরি করা যায়। ভিডিও শুরু করার আগে যারা আমার ভিডিওতে নতুন তাদের বলবো, আমার নাম সাহেদ হাসান, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ চালু করেছি, যেখানে আপনার মতো বিগিনারদের হাতে ধরে শিখিয়েছি কিভাবে আপনি ইনকামের পথ পর্যন্ত পৌঁছাবেন, কিভাবে আপনি আপনার ফার্স্ট ইনকাম শুরু করবেন। যদি আপনি গ্রাফিক ডিজাইন সম্পর্কে একটু আগ্রহী হয়ে থাকেন, যদি আপনি কোনো সুন্দর একটা কোর্স খুঁজে থাকেন, তাহলে অবশ্যই এই মাসে শুরু হতে চলেছে আমার নতুন গ্রাফিক ডিজাইনের কোর্স। আপনি এই ভিডিও দেখার পরে যদি আপনার মনে হয় আমার বোঝানোর স্টাইল, আমার শেখানোর স্টাইল ভালো লেগেছে, অবশ্যই এই কোর্সটাতে কিন্তু আপনি এনরোল করতে পারেন। কোর্স এনরোল করার আগে আমার চ্যানেলটা ঘুরে আসার অনুরোধ রইল। প্রেশার, ডেডলাইন, ক্লায়েন্টের রিকোয়েস্ট সব মিলিয়ে আমাদের হাতে সময় থাকে খুবই কম, আর তার মধ্যে চাই কোয়ালিটি কাজ, প্রফেশনাল লুক এবং অবশ্যই ইউনিক আইডিয়া। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন পাঁচটি প্র্যাকটিক্যাল টিপস যেগুলো আপনি আজ থেকেই ফলো করলে নাম্বার ওয়ান, আপনার ডিজাইন টাইম হবে অনেক কম, নাম্বার টু, কোয়ালিটি থাকবে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। Tips number one, readymade template ব্যবহার করুন। প্রথম টিপস আমি দিচ্ছি এবং সম্ভবত এটা সবচেয়ে ইফেক্টিভ টিপস হতে চলেছে যদি আপনি বিজনেস ওনার হয়ে থাকেন। সাধারণত আমরা যারা বিজনেস ওনার তাদের হাতে কিন্তু বেশি সময় থাকে না, তাই ডিজাইনারদের মতো অত ডিটেইল ডিজাইন সময় সময় আমাদের কিন্তু প্রয়োজন নাও হতে পারে। তাই রেডিমেড টেমপ্লেট ব্যবহার করুন। ক্যানভার মতন সফটওয়্যার বা ক্যানভার মতন ডিজাইন টুলে হাজার হাজার প্রফেশনাল টেমপ্লেট রয়েছে। আপনার কাজ হচ্ছে শুধু উপযুক্ত একটা টেমপ্লেট বেছে নিন, আপনি একটুখানি ডিজাইনের থিওরিটাকে ফলো করুন, তারপর সেটার ফন্ট, কালার, ইমেজ এবং টেক্সট নিজের মতন করে আপনি কিন্তু কাস্টমাইজ করে সহজেই উপযুক্ত ডিজাইন ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে যদি আপনি ফ্রিল্যান্সার বা ডিজাইনার হন, আমি বলবো কখনোই টেমপ্লেট ইউজ করবেন না, কারণ টেমপ্লেট ইউজ করলে আপনার ক্রিয়েটিভিটি কিন্তু কম হয়ে যেতে পারে। এতে সময় কিন্তু অনেক বাঁচে। যারা বিজি, যারা যাদের হাতে সময় নেই, তারা কিন্তু এই টেমপ্লেট ইউজ করতে পারে বা এই টেমপ্লেট ইউজ করে কাজ কিন্তু বের করে নিয়ে যেতে পারে। কিন্তু যারা graphic designer বা যারা ফ্রিল্যান্সিং graphic designer করে থাকেন, তাদের কিন্তু শুধু কাজ করলে হয় না, তাদের মধ্যে ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হয়, তাদের কিন্তু প্রত্যেকটা কাজের সাথে শিখতে হয়। তাই বলবো আপনারা কখনোই টেমপ্লেট ইউজ করবেন না। যদি হাতে সময় কম থাকে অবশ্যই টেমপ্লেট ইউজ করতে পারেন, সেক্ষেত্রে ফন্ট, কালার এবং এলিমেন্টগুলোকে অবশ্যই চেঞ্জ করে নেবেন। সবচেয়ে বড় কথা, ডিজাইনের লেআউট একদম ব্যালেন্সড রাখবেন, কারণ সেটা কিন্তু মাথায় রাখতে হবে, আপনাদের প্রফেশনাল তৈরি করতে হবে। মনে রাখবেন, স্মার্ট কাজ মানেই অলসতা নয়, বরং কম সময়ে সঠিকভাবে কাজ করা। টিপস নাম্বার দুই, নিজের রিসোর্স ফোল্ডার তৈরি করুন। আমরা সাধারণতই যখনই বারবার ডিজাইন করি তখনই বারবার রিসোর্স খোঁজার চেষ্টা করি বিভিন্ন ওয়েবসাইট থেকে। তাই প্রতিবার নতুন করে ফন্ট বা এলিমেন্ট বা কালার খোঁজার আগে এই সব কাজে আপনি একটুখানি মনোযোগ দেবেন। অযথা চারিদিকে রিসোর্স না খুঁজে আপনি যদি একটা রিসোর্স ফোল্ডার তৈরি করেন এবং সেই ফোল্ডারে আপনার পছন্দসই ব্র্যান্ড কালার কোড রেখে দেন, আপনার পছন্দসই লোগোগুলোকে রেখে দেন, যেমন হতে পারে সোশ্যাল মিডিয়া পোস্টের সমস্ত আইকনসগুলো রেখে দিতে পারেন, বা আপনি আপনার পছন্দসই ফন্টটাও কিন্তু একবার রেখে দিতে পারেন। তাতে বারবার আপনাকে এগুলো খুঁজতে হবে না, আপনার কাজও কিন্তু অনেক দ্রুত হবে। টিপস নাম্বার তিন, কাজ শুরুর আগে রেফারেন্স দেখে নিন। আপনি জানেন না কোন টাইপের ডিজাইন করতে যাচ্ছেন, তখনই কিন্তু বেশি সময় লাগে। সেই জন্য কাজ শুরুর আগে দুই থেকে তিন মিনিট সময় নিন, Pinterest, বিহ্যান্স বা ড্রিবেলের মতন ওয়েবসাইট থেকে একবার ঘুরে আসুন, দেখে নিন আপনার কাজের সাথে মিল আছে এমন ডিজাইন অন্যরা কিভাবে করেছে, তাতে কোন ধরনের ফন্ট ইউজ করা হয়েছে, তাতে কোন ধরনের লেআউট ইউজ করা হয়েছে, তাতে কোন ধরনের এলিমেন্ট ইউজ করা হয়েছে। এর ফলে আপনার মস্তিষ্ক একটা ভিজুয়াল গাইডলাইন পেয়ে যাবে। আপনি চার থেকে পাঁচটা ডিজাইন এক জায়গায় করুন, করার পরে সেখান থেকে আপনি দ্রুত কম্পোজিশন তৈরি করে আপনার ডিজাইনটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। টিপস নাম্বার চার, গ্রিড ও অ্যালাইনমেন্ট ফলো করুন। আপনি জানেন না গ্রিড ও অ্যালাইনমেন্টের গুরুত্ব কতটা। একটা ডিজাইন প্রফেশনাল লাগে তখনই যখন তার এলিমেন্টগুলো সঠিকভাবে সাজানো থাকে। তাই সবসময় গ্রিড লাইন ও স্মার্ট গাইড অন করে কাজ করুন। আপনি যদি ক্যানভাতে কাজ করেন অবশ্যই ফাইলের মধ্যে চলে যাবেন, সেটিংসে চলে যাবেন, সেখান থেকে আপনি গ্রিড বা রুলার অন করে নিতে পারেন। অথবা আপনি যদি ফটোশপে কাজ করেন অবশ্যই ফটোশপেও গ্রিডের ফিচারটা ব্যবহার করবেন। এই গ্রিড ফিচার ব্যবহার করলে টেক্সট, ছবি, আইকন সব কিছু নিখুঁতভাবে বসানো যায়। আপনার টোটাল কাজের আর্টবোর্ডটাও সমানভাবে আপনি চারিদিকে ডিভাইড করে নিতে পারেন। অ্যালাইনমেন্ট ঠিক থাকলে ডিজাইনের সৌন্দর্য কিন্তু অনেক গুণ বেড়ে যায়। লাস্ট টিপস, টিপস নাম্বার পাঁচ, কম এলিমেন্ট কিন্তু স্পষ্ট মেসেজ। আমরা অনেক সময় ভাবি বেশি এলিমেন্ট মানেই বেশি প্রফেশনাল ডিজাইন।
দুঃখজনকভাবে আমরা যেসব ক্লায়েন্টদের কাছে কাজ করি সেই সব ক্লায়েন্টদেরও মাথায় ডিজাইন সম্পর্কিত অনেক নলেজই কম। তারা জানে রং বেরঙের ডিজাইন, তারা জানে উল্টো পাল্টা ফন্ট, তারা মিনিমালিজম সম্পর্কে আমাদের ক্লায়েন্টদের মাথায় কোনো রকম ধারণা নেই। তাই অনেক সময় আমাদের কিন্তু এই পরিস্থিতি ফেস করতে হয় যেখানে ক্লায়েন্টের কথা অনুযায়ী আমাদের অনেক এলিমেন্ট ব্যবহার করতে হয়, অনেক টাইপের কালার ব্যবহার করতে হয়, অনেক টাইপের লেখা ব্যবহার করতে হয়। কিন্তু বাস্তব সত্যি হলো কম এলিমেন্টে বেশি কিছু বলা শিখুন। আপনাকে কম এলিমেন্ট ইউজ করতে হবে, অথচ সেই এলিমেন্টের দ্বারা আপনাকে কিন্তু একটা স্টোরি টেলিং করতে হবে। এই পয়েন্টটা ক্লায়েন্টের জন্যেও যেমন জরুরি, ফ্রিল্যান্সার বা গ্রাফিক ডিজাইনারদের জন্যেও কিন্তু ততটাই জরুরি। একটা স্ট্রং হেডলাইন ইউজ করুন, ভালো একটা ভিজুয়াল ইউজ করুন, আর একটা ক্লিয়ার সিটিএ ইউজ করুন। এইটুকু অনেক সময় আমাদের ডিজাইনের জন্যে বা আপনার প্রোডাক্টের ডিজাইনের জন্য যথেষ্ট হয়ে পড়ে। সিম্পল ডিজাইন মানে বোরিং না, মিনিমালিজম কখনো বোরিং হয় না, বরং ক্লিন এবং স্মার্ট আর ইউজার ফ্রেন্ডলি হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকের পাঁচটি কার্যকরী টিপস যেগুলো আপনাকে কম সময়ে প্রফেশনাল ডিজাইন বানাতে সাহায্য করবে। কোন টিপসটা আপনার সবচেয়ে ভালো লেগেছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই মাসেই শুরু হতে চলেছে আমার নতুন গ্রাফিক ডিজাইনের ব্যাচ ক্যানভা দিয়ে। আপনারা যারা বিগিনার আছেন তাদেরকে আমি শেখাবো ক্যানভা দিয়ে full A to Z graphic design, কিভাবে আপনি ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শিখে ইনকাম করতে পারবেন তার টোটাল রোড ম্যাপ আমি আপনাকে গাইড করে দেবো। টোটাল তিন মাসের কোর্স, আর ভর্তিতে রয়েছে ইনস্টলমেন্টের ব্যবস্থা, অতএব পয়সা আপনাকে একবারে দিতে হবে না, আপনি ইনস্টলমেন্টে কিন্তু পয়সা দিতে পারবেন। বিস্তারিত জানার জন্যে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটা চেক করে থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, আর সেই সকল ক্লায়েন্ট বা সেই সকল ফ্রিল্যান্সার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।